ও প্রেমা প্রেমা,
হ্যাপি অ্যানিভার্সারি।
কেমন?
ছবি তুলতে বলেছি, তখন হচ্ছে তুমি ছবি তোলোনি কেন?
আচ্ছা ছবি তুলছি তো।
আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে আসা। কেমন লাগছে বিয়ের এতগুলো বছর পর?
খুব ভালো। এটা নতুন একটা ক্যাফে এসেছি আমরা, এখানে সবকিছু পাওয়া যায়।
তোমার মুখ চোখ এই যে স্যুপ চলে এসেছে।
এসে গেছে।
কেমন
কেমন আছো তোমরা? অনেক দিন পর ভিডিও। তো আজকে তোমাদের আমি একটা দারুণ রেস্টুরেন্ট কাম ক্যাফে বলতে পারো, ধাবা বলতে পারো, এরকম একটা রেস্টুরেন্টের খবর দেবো। ভীষণ ভালো, রিজনেবল প্রাইস। এটা হচ্ছে বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে। ঠিক এক্সপ্রেসওয়ে তোমরা যখন এক নম্বর গেট এয়ারপোর্টের ঠিক ক্রসিংটার এখানেই যে সার্ভিস রোডটা রয়েছে সেখানেই হচ্ছে রেস্টুরেন্ট।
স্টেশন এটা এটা আমাদের এখানে একটা নতুন ক্যাফে, পেছনে এক্সপ্রেস হয়ে।
আর যদি তোমরা মনে করো কেউ দক্ষিণেশ্বর কিংবা ডানলপ দিয়ে আসবে, তো সেই বেলঘরিয়া এক্সপ্রেসওয়ের রাস্তা ধরলে যেখানটা দিয়ে তোমরা এয়ারপোর্টের ওপরের বিচটাতে উঠবে, ঠিক সেই পাশেই হচ্ছে সার্ভিস রোডটা। ওই সার্ভিস রোডের ওখানেই হচ্ছে আপন zone বলে রেস্টুরেন্ট। ভীষণ ভালো, নিরিবিলি, ছিমছাম, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ আড্ডা দেওয়ার মতন একটা দারুণ জায়গা। আমি আমার অ্যানিভার্সারি বিকেলটা ওখানে কাটাতে গেছিলাম, ভীষণ ভালো লাগলো। আমরা সবাই ছিলাম, আমি, আমার বোন, বোনের মেয়ে, আমার মেয়ে। তো তোমরা দেখো আর যেও, ভালো লাগবে বেশ।
হ্যালো, আমরা এখন
আমার হ্যালো। ও বল বল, কি বলছিলিস?
আমরা এখন ঘুর এখন আমরা ঘুরতে এসেছি।
আচ্ছা,
বল মানির বিবাহ বার্ষিকী,
আমরা কি খাবো
বল মানির হ্যাপি অ্যানিভার্সারি।
বলো?
মানে হ্যাপি বানাস,
আচ্ছা, হ্যাপি নার্সারি,
তার জন্য আমরা এসেছি। আমরা এসেছি মানে
মানির কি আজকে বলে দে তো,
বলেছি তো তখন
আরেকবার বল না please.
happy anniversary.
Happy anniversary.
Happy anniversary.
আমরা দিয়েছিলাম চিকেন সুইট কর্ন স্যুপ আর তার সাথে হচ্ছে হট অ্যান্ড সাওয়ার স্যুপ। স্যুপের কোয়ালিটি খুব ভালো ছিল, খেতেও খুব ভালো ছিল, ভীষণ টেস্টি ছিল। আর সবচাইতে বড় কথা, এখন তো একটু শীত শীত পড়েছে, তার মধ্যে এত গরম গরম সার্ভ করছিল, খুব ভালো। এখানে কিন্তু মেন কোর্সও পাওয়া যায়, নানান রকমের ফ্রাইড রাইস, চিলি চিকেন, মানে সবই পাওয়া যায়।
ঝাল স্যুপ, এটা হচ্ছে হট অ্যান্ড সাওয়ার, ভালোই করেছে। ও খাচ্ছে সুইট অ্যান্ড কর্ন।
কৌশিক দা, তোমারটা?
আমার তো হট অ্যান্ড সর।
আর রাজেশের, এই যে
Sweet
রাজেশেরটা দেখো।
sweet and sour. ক্যামেরাতে করে দিবি। আর এখন সে সবাই দেখতে পাচ্ছে ভিডিও।
আমি খেতে পারবো না, প্রচন্ড ঝাল।
এখানে কিন্তু সেলফি জোনেরও ব্যবস্থা রয়েছে। দেখো আমরাও ফটো তুলেছি, তোমরা আসলেও বেশ এনজয় করে ফটো তুলতে পারবে।
কেমন ঝালটা খা। এই যেটা রাজেশের,
মনে হচ্ছে এটা খাওয়ার কোনো ইয়ে করছে না।
কৌশিক খাও। সোনামা কেমন?
এই ছবি তোলে আমাকে।
মাম্মাম কই? ওরে বাবা।
যখন আমি ছবি তুলতে পারছি তখন হচ্ছে তুমি ছবি তোলে নিয়ে এলো।
আচ্ছা ছবি তুলছি তো। আরে তোর ছবি তুলছি, একটু তাকা তাকা প্লিজ মাম্মা তাকা। এই কি সুন্দর এই মাম্মা।
এরপরে আমরা অর্ডার দিয়েছিলাম হচ্ছে ক্রিসপি ফিশ, এছাড়া দিয়েছিলাম হচ্ছে ক্রিসপি চিকেন আর ড্রামস্টিক। তো খুব ভালো ছিল সবকটাই।
আমি খাইয়ে দিচ্ছি বিবাহ বার্ষিকীতে।
আমাকে কিচ্ছু দেয়নি। না।
রাজেশ এটা খাইয়ে দাও মাম্মাটিকে। এবার খাও, এটা খাও। আই সাবাস, এটা এভাবেই খেতে হয়।
তোমাদের আরেকটা কথা বলি, এখানে যদি তোমরা কিছু খেতেও না যাও তাহলে চাটা কিন্তু অবশ্যই খেও। চা কফি এখানকার মানে জাস্ট অসাধারণ, আমার খুব ভাল লেগেছে। তার সাথে ফ্রেঞ্চ ফ্রাই ছিল মাম্মামের জন্য, ভীষণ ভালো ছিল ফ্রেঞ্চ ফ্রাইগুলো, খুব মুচমুচে ছিল। তো যাই হোক, আমাদের তো ভীষণ ভালো লেগেছে রেস্টুরেন্টটা। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, বাড়িতেও অনেক আয়োজন রয়েছে খাওয়ার, তাই এইটুকু আনন্দ করতে আসলাম। মাম্মা তো নাচ করছে। তোমাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। তোমাদের জন্য রইল আমার অনেক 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 ভালোবাসা।